পদকর্তা বললেন, নিতাই সুন্দরী চরণ কমলের কাছে কোটি কোটি পূর্ণিমার চাঁদ হার মানে। চন্দ্রের আলো যেমন স্নিগ্ধ, ঠিক তেমনি নিতাই সুন্দরীর চরণ কোমল ও শীতল। বটবৃক্ষ যেমন পথশ্রান্ত ব্যক্তিকে ছায়া প্রদান করে, ঠিক তেমনি ভুল পথে যাওয়া, কুল না পাওয়া জীবের একমাত্র ছায়া প্রদানকারী হলেন ওই নিতাই চাঁদ। তাই নিতাই চাঁদকে সঙ্গে নিয়ে যুগাবতার সর্ব পাপ ও নাশকারী গৌর হরি আজ আমাদের কীর্তনে মগ্ন হলেন। গদাধরের বদন পানে চেয়ে প্রেমময়ী রাধারানীর কথা তথা বৃন্দাবনের কথা মনে জেগে উঠল। তাই আজ গৌর হরির কেমন ভাব গো, আজ বৃন্দাবন লীলা ও হে ও লীলা লীলা গো ও ও ও ও গোড়ার মনেতে বৃন্দাবন লীলা আ ও হে
আমার কি না ভাবে এ এ আমার কি না ভাবে উদয় আহা মরি আরে।
গোরা
এ কিনা ভাবে উদয় হলো রে আহা মরি আরে মরি। ওরা কিনা ভাবে কিনা ভাবে উদয় হলো আহা মরিয়া রে মরিয়া রে। ওরা কিনা ভাবে কিনা ভাবে উদয় হলো আহা মরিয়া রে মরিয়া রে। ওরা কিনা ভাবে কিনা ভাবে উদয় হলো আহা মরিয়া রে ওরা কিনা ভাবে কিনা ভাবে উদয় হলো আহা মরিয়া রে।
আরে ও বৃন্দাবন,
বৃন্দাবন লীলা।
আজ গৌর সুন্দরী ওই বৃন্দাবন লীলার কথা মনে পড়েছে। তা গৌর সুন্দর পারিষদ বর্গ সঙ্গে নিয়ে ভাবে বিভোর হয়ে, পারিষদ বর্গ সঙ্গে নিয়ে ভাব বিভোর হয়ে krishna নাম করতে করতে চলেছে। তাহলে গৌর সুন্দরীর ভাবটি কেমন গো মায়েরা? আজ গৌর সুন্দরীর ভাবটি হলো অবাক নয়নে তাকিয়ে আছে, কোথায় গো? আর মনে কি ভাবছে? গৌর হরির এই দৃশ্য সকল পারিষদ বর্গ তারা লক্ষ্য করছে। কি লক্ষ্য করছে? ভাব দৃশ্যটি কেমন গৌর হরি? বৃন্দাবন বৃন্দাবন লীলা গোড়ার মনে দেহে পড়িল।
বৃন্দাবন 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 লীলা গোড়ার মনেতে পড়িল। বৃন্দাবন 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 লীলা গোড়ার মনেতে পড়িল।
আরে যমুনার বাপ গোরা,
হরি যমুনার ভাবসুর যমুনা,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
ওই যমুনার ভাবসুর, যমুনার ভাবসুর,
আরে ধনী রে কহিল,
বৃন্দাবন ও বৃন্দাবন, লীলা গোড়ার মনেতে পড়িল। বৃন্দাবন ও বৃন্দাবন, লীলা গোড়ার মনেতে পড়িল।
ও মায়েরা, আজ যমুনার এই ভাব দেখে সুরধ্বনি গঙ্গা মনে হলো। তো এই সুরধ্বনির তীর দিয়ে গৌর সুন্দর পারিষদ বর্গের মাঝে হেঁটে চলেছে। সুরধ্বনির তীর দিয়ে এগিয়ে যেতে যেতে হঠাৎ কাশবন দেখতে পেলেন। তা কাশবনে প্রস্ফুটিত কাশফুলের দিকে তাকিয়ে গৌর হরি আমার মনে মনে ভাবছি কি, আরে ফুল বন দেখে
ফুল বন দেখে বৃন্দা, বনের সমান।
ফুল বন দেখে বৃন্দা বহনের সমান,
ওই ফুল বন দেখে বৃন্দা বনের সমান।
সহচর গণহেরি গোপী অনুমান।
ওই সহচর গণহেরি গোপী অনুমান। বলি বলি সহচর বনহেরি গোপীর
গৌর হরি এবারও ফুলবনির দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছে, কি ভাবছে গো? বলে এই কি বৃন্দাবন।
এই কি বৃন্দাবন, এই কি বৃন্দাবন, ওই ফুলবন দেখে বলে এই কি বৃন্দাবন, ওই ফুলবন দেখে বলে এই কি বৃন্দাবন।
এইবার সকল ভক্তদের দিকে তাকিয়ে গৌর সুন্দর আমার ভাবছে, কি ভাবছে? বলে এটাই কি তারা রে,
এরাই কি তারা রে,
এটাই কি তারা রে।
বলি এরাই কি তারা রে, তারাই এরা, এরাই তারা, এরাই কি তারা রে, তারাই এরা, এরাই তারা, এরাই কি তারা রে।
এইবার গৌর হরির সকল সহচররা তারা কি করছে বাবা? আজ গৌর হরির সকল সহচররা হলো বড় তাহলে করা সুমেল করিয়া,
আজ খোল করে তালে গোরা সুমেল করিলা, খোল করে তালে গোরা সুমেল করিলা,
তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ওই তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া, তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
নাচ সোনার গোরা নাচে,
নাচে সোনার গোরা নাচে,
নাচ সোনার গোরা নাচে,
বলি নাচে সোনার গোরা নাচে, ভগত মণ্ডলীর মাঝে নাচে সোনার গোরা নাচে, ভগত মণ্ডলীর মাঝে নাচে সোনার গোরা নাচে, ভগত মণ্ডল মুখে হরি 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 হরি, ভগত মণ্ডলীর মুখে হরি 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 বলে ভগত হরি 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 হরি, ভগত মণ্ডল হরি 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 বলে ভগত বলি নাচে সোনার গোরা নাচে, নাচে সোনার গোরা নাচে।
ও মায়েরা, গৌর হরির সাথে খোল করতাল বাজছে। তা গৌর হরির খোল কি বলে বাজছে? গৌর হরির খোল বলে বাজছে ধিকতা
ধিকতা
ধিকতা,
ধিকতা,
খোল বেজে বলে ধিকতা,
ওই খোলে বেজে বলে ধিকতা, ওই খোলে বেজে বলে ধিকতা, ওই খোলে বেজে বলে ধিকতা, ওই খোলে বেজে বলে ধিকতা।
ধিক টান। ধিক মানে কি? ধিক মানে কি? ধিক মানে হলো ধিক্কার দেওয়া, আর তাং মানে তাদের। তাহলে গৌর হরির খোল কি বলে বাজছে বাবা? গৌর হরির খোল বলে বাজছে তাকে ধিক,
তাকে ধিক,
তাকে ধিক,
তাকে ধিক।
খোলে বেজে বলে তাকে,
ওই খোলবে যে বলে তাকে ধিক, ওই খোলবে যে বলে তাকে ধিক, ওই খোলবে যে বলে তাকে ধিক।
কাকে ধিক? দেখবেন বাবা, এই হরিবাসরে অনেক সঙ্গে গিয়ে বিছানায় শয়ন করি। কেন গো? কারণ বিছানাটা ডাকছে, আয় আয় ঘুমাবি আয়। জানেন মা, সেই জন্যে গৌর হরির খোল তাদের ধিক্কার দিয়ে বলছে, কি বলছে? যে জন বলে নাহার বহুত দেহে,
খোলবে যে বলে তাকে ধিক,
শোনে নাহার শুনতে দেয় না,
ওই খোলবে যে বলে তাকে ধিক,
বলে নাহার বহুত দেয় না,
ওই খোলবে যে বলে তাকে ধিক,
শুনে নাহার শুনতে দেয় না।
ওই খোলবে যে বলে তাকে ধিক।
ভাব বলছে গো ঠাকুমা, কি বলছে? আরে দূর, গৌর হরির খোল ধিক্কার দিচ্ছে না, গৌর হরির খোল বলছে, কি বলছে? বলে বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল,
বলে বাজে খোল বাজে খোল, আমাদের এই দেহ খোল, বাজে খোল বাজে খোল, আমাদের এই দেহ খোল, বাজে খোল বাজে খোল।
ও মা, আমাদের এই দেহ খোলটাকে বাজে বলছে কেন? দেখবেন, যে দেহের অঙ্গ প্রত্যঙ্গ গোবিন্দ সেবায় লাগে না, যে দেহের শ্রবণ ইন্দ্রিয় গোবিন্দ কথা শোনে না, তা সেই দেহ খোলটাকে বাজে নয় তো কি বলবো? আমরা ভালো বলতে পারি? যাই হোক, গৌর হরির খোল কি বলবো জানা গেল। এবার গৌর হরির করতাল কি বলছে? গৌর হরির করতাল বলছে, করতালে বলে করতাল,
ওই করতালে বলে করতাল, ওই করতালে বলে করতাল, ওই করতালে বলে করতাল,
কোটি কট দিহি তাল,
করতালে বলে করতালে, করে কর দিহে তাল, করতালে বলে করতাল।
কর শব্দের অর্থ কি? ওরে বাবা, আরে বাবা, ও মা, কর শব্দের অর্থ কি গো? হ্যাঁ
হাত গো হাত হাত হাত, জয় রাধে জয় রাধে।
মা গো, আমরা সবাই স্কুল কলেজে পড়েছি, তা সবাই আমরা জানি যারা ফার্স্ট বেঞ্চে বসে তারা পড়াশোনা একটু ভালো হয়, হয় না বাবা? তা আমার মা একেবারে সামনে বসে আছে, কর শব্দের অর্থ কি জিজ্ঞাসা করছি তখন জয় রাধে। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি আমার ধৃষ্টতা মার্জনা করবেন মা গো।
একটু নাড়িয়ে দিন, নাড়িয়ে দিলে ভুল হয়ে যাবে।
যারা পিছন বেঞ্চে বসে থাকে তারা একটু পড়াশোনায় বাজে হয়, যারা ফার্স্ট বেঞ্চে বসে থাকে তারা পড়াশোনায় ভালো হয়। সেই জন্যই আমি মাকে জিজ্ঞাসা করেছি কর শব্দের অর্থ কি? কর শব্দের অর্থ হলো হাত। তাহলে হাতে হাত দিয়ে শব্দ করার কথা বলছে, তাতে লাভটা কি হবে মা? বাবা, তাতে লাভ হলো এই যে আমাদের দেহে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয়টি পশু বাস করে। দেখবেন মা গো, এই ছয়টি পশু আমাদের শুভ কাজ করতে দেয় না, শুভ কাজ করতে দেওয়ার সবসময় বাধা দেওয়ার চেষ্টা করে। তাই এই ছয়টি পশুকে তাড়ানোর জন্যে আমাদের প্রত্যেককে কি করা উচিত? এই দেখুন না, ওই সামনের মা আমার, ওনার দেহে ছয়টি পশু বাস করছে। এক পশু বলছে তুই রাসলীলা শ্রবণ কর, আবার এক পশু বলছে দূর, এই হরিবাসনে বসে বসে ঘুমা।
ঘর যাবে।
জয় রাধে। তাই এই ছয়টি পশুকে তাড়ানোর জন্যে আমাদের প্রত্যেককে কি করা উচিত? হাতে তালি দিয়ে হরি বলো,
তালি দিয়ে হরি বলো, তালি দিয়ে হরি বলো,
ছয় পশু পলাহি, সবাই করতালি, ছয় পশু পলাহি,
হাতে হাতে তালি দিয়ে হরি বলো, হাতে তালি দিয়ে হরি বলো, হাতে হাতে তালি দিয়ে হরি বলো,
ছয় পশু পলাহি, পরপারের ভয় রবে না,
হাতে তালি দিয়ে হরি বলো, হাতে হাতে তালি দিয়ে হরি বলো, তালি দিয়ে হরি বলো, তালি দিয়ে হরি বলো।
পরপারের ভয় রবে না। তাই গৌর সুন্দর পারিষদ বর্গ সঙ্গে নিয়ে ভাবে বিভোর হয়ে এই করতালি দিতে দিতে চলেছে। তোমায়রা আমরা গৌর সুন্দরকে কারা কারা দেখেছি একটু হাত তুলুন তো দেখি, কোথায় দেখেছি? এই একজন দুজন দেখেছি।
সবাই দেখেছে গো, সবাই দেখেছে, লজ্জায় বলছে না।
মাগো, লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নয়, লজ্জা নিয়ে এসেছেন রাসশ্রবণ করতে, এ কি করে হয়? সবাই গৌর হরিকে দেখেছেন, তাই দেখি সবাই হাত তুলুন।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল, হরি বল, হরি বল। ওই তো সামনে আছে।
মাগো একটা কথা বলি মাগো, রাসলীলা শ্রবণ করতে গেলে কিন্তু শঙ্খধ্বনি করতে হয়, আবার একটা শাঁখ বাজালে হয় না, জোড়া শাঁখ। কেউ কি শাঁখ এনেছে? আনেননি না?
জয় রাধে রাধে।
প্রত্যেক বছর তো রাসলীলা হয়, আপনারা জানেন না? বাবারা না হলে শঙ্খ বাজাতে পারে না, কিন্তু আমার মায়েরা তো বাজাতে পারে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলায়
এনেছে এনেছে, শাঁখ আছে, শাঁখ আছে।
শাঁখের আওয়াজ শুনতে পাইনি গো মা, ওই জন্য জিজ্ঞাসা করছি। যাই হোক, আজ গৌর সুন্দরকে আমরা সবাই দেখেছি, কেমন ভাবে গৌর সুন্দর দাঁড়িয়ে আছে, এইভাবে দুটি বাহু তুলে, তাই তো? তা আজকের গৌর সুন্দর এইভাবে দুটি বাহু উত্তোলন করে পারিষদ বর্গ সঙ্গে নিয়ে ভাবে বিভোর হয়ে চলেছে। কেমন ভাবে? সবাই মিলে দুটি বাহু উত্তোলন করে আজ হরি বলে বাহু তুলে গোড়ায় আমার নিচে যায়,
হরি বলে বাহু তুলে গোড়ায় আমার নেচে যায় মুখে। হরি বলে
বাহু তুলে গোড়ায় আমার নিচে যায়।
মুখে হরি বলে বাহু তুলে গোড়ায় আমার নেচে যায় মুখে। হরি বলে বাহু তুলে গোড়ায় আমার নেচে যায়।
ওমা, মুখে krishna নাম করতে করতে গৌর হরি আমার পারিষদবর্গ সঙ্গে নিয়ে ভাবে বিভোর হয়ে চলেছে। তা গৌর হরির পিছু পিছু আরো পারিষদবর্গ চলেছে। আর কে কে চলেছে? অদ্বৈত আচার্য, বক্রেশ্বর, নিতাই চাঁদ চলেছেন গৌর হরির পিছু পিছু। মাগো বক্রেশ্বর কেমন গো? বক্রেশ্বরের সবটাই আঁকা বাঁকা। আমরা যেমন এই ভালো মানুষ হয়ে এইভাবে দুটি বাহু তুলছি, বক্রেশ্বর কিন্তু দুটি বাহু তুলতে পারে না। তিনি কেমন ভাবে তুলে যান জানি? একেবারে বেঁকে বেঁকে। কিন্তু দেখুন মায়েরা, আমরা ভালো মানুষ হয়ে দুটি বাহু তুলতে গেলে লজ্জা করে, কিন্তু দেখুন বক্রেশ্বর, যার মুখ বাঁকা, কোমর বাঁকা, হাত বাঁকা, চরণ বাঁকা, তার কিন্তু কষ্ট হয় না krishna নাম করতে। কেন আমরা krishna নাম করার কথা বলছি? কেন দুটি বাহু তোলার কথা বলছি আমার মায়েদের, বাবাদের, ছোট ছোট ভাই বোনদের, ঠাকুমাদের? কেন জানেন মায়েরা?
তাহলে বলি শুনুন, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম বাবা, তখন অন্ধকার কুয়ার ভিতরে কিটে কিটে দংশন সহ্য করতে পারি নাই। ভগবানের কাছে করজোড়ে ওই কষ্ট সহ্য করতে না পেরে ভগবানের কাছে করজোড়ে আমরা বলতাম, হে ঠাকুর তুমি আমাদের দয়া করো, তুমি আমাদের কৃপা করো, তুমি কৃপা করে আমাদের পৃথিবীর আলো দেখাও, তুমি আমাদের ভবমাঝারে আসলে তাহলে যেদিন আমরা জন্মগ্রহণ করব সেদিন থেকে তোমার নাম গুণগান করব। কিন্তু দেখুন বাবা, যখন পৃথিবীর মাঝারে আমরা আসলাম, সংসার পেয়ে, স্বামী পুত্র কন্যা, টাকা পয়সা, গাড়ি বাড়ি পেয়ে সবকিছু ভুলে গেলাম, সেই প্রতিশ্রুতির কথা ভুলে গেলাম। কিন্তু আমরা স্বার্থপর বলে ভগবান কিন্তু স্বার্থপর নয়। ভগবান দেখুন যথারীতি আমাদের পৃথিবীতে এনেছেন, পৃথিবীর আলো দেখিয়েছেন এবং আমাদের এত সুন্দর দেহ দিয়েছেন। দেহের মধ্যে সবকিছু আছে, দেখুন চরণ আছে, হস্ত আছে, নয়ন আছে, সবকিছু আছে, বদন আছে, জিহ্বা আছে, সবকিছু আছে। এবার যা যা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে সেইগুলি কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা কাজ, তাই না মায়েরা? আলাদা আলাদা কাজ না? এই হাত দুটি আমরা কি করি গো? ভগবানকে ডাকি, হাত দিয়ে কত কাজকর্ম করি, আর এই বদন দিয়ে সেবা করি, এই বদন থেকে আমরা krishna নামও করি, আবার কুকথাও বলি, বলি না বাবা? তাহলে ভগবান আমাদের সব কিছু দিয়েছে, তাহলে সব কিছু দিয়েছে যখন আমাদের কাজে লাগানোর চেষ্টা করি। এই হরিবাসরে বসে আমরা একটু krishna নাম করি, krishna কথা শুনি, একটু দুটি বাহু তুলে হরিবল দিই। কেন দিই না? সংসারে থেকে আমরা যা পাপ তাপ করে বেড়াই, এই হরিবাসরে এসে krishna নাম শুনলে, krishna কথা বললে, দুটি বাহু তুললে ওই পরপারে যাওয়ার রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে।
রাধে রাধে।
আমরা অনেকেই হয়তো জানি যে মাগো, আমরা যা পাপ তাপ করে বেড়াই, যা পুণ্য সঞ্চয় করে বেড়াই, পরে কি হবে আমাদের বোঝার দরকার নেই, জানার দরকার নেই, এটা ভুল কথা। আমরা যা যা পাপ তাপ করবো, যা যা পুণ্য সঞ্চয় করব, এই জন্মেই কিন্তু আমাদের পেয়ে যেতে হবে। তাই পরের জন্মে যাতে আমাদের সুস্থ শরীর নিয়ে জন্মগ্রহণ করতে পারি, এত সুন্দর আমরা দেহ নিয়ে জন্মগ্রহণ করতে পারি, তার জন্য হরিবাসরে আমাদের উলুধ্বনি দিতে হবে, দুটি বাহু তুলে হরিধ্বনি দিতে হবে, আর মাঝে মাঝে krishna নাম করতে হবে। হাত না তুললে পরের জন্য কিন্তু হস্ত হবে না। ভগবানের নাম না করলে জিহ্বা থাকবে কেমন ভাবে?